আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। পেশা খুবই গুরুত্বপূর্ণ এই দেশে, কারণ এই দেশে পেশা অনুযায়ী কাজ করতে হয়। আপনি আপনার ইকামার প্রফেশন অনুযায়ী যদি কাজ না করেন, সেটাকে বলা হয় শ্রম আইন লঙ্ঘন। আর এই দেশের শ্রম আইন লঙ্ঘনের জন্য প্রত্যেক সপ্তাহে অন্তত দুই থেকে তিন হাজার মানুষকে আটক করে মুক্তবালা আমেল এবং অন্যান্য প্রশাসনিক বাহিনী। কাউকে আবার দেশেও পাঠিয়ে দেয়, কাউকে জরিমানাও দেয়, কাউকে বা অন্য কোনো আইনি ব্যবস্থা নেয়। কখন কী কারণে আপনাকে পেশা পরিবর্তন করতে হবে বা করা উচিত, আজকে সেই বিষয়ে আলোচনা করব। বিশেষ করে হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক মঞ্জিল, এক কথায় প্রাইভেট পেশার কর্মীরা অনেক বেশি প্রশ্ন করেন যে আমরা কি কোম্পানি বা মুয়াসাসায় কাফালা হতে পারবো কিনা, তাদের বিষয়ে আলোচনা করব। সাথে অন্যান্য পেশার লোক যারা আছেন তাদের বিষয়ে আলোচনা করব। পেশা পরিবর্তনের খরচ সহ পুরা প্রসেসটি আজকে জানাবো। খেয়াল রাখবেন প্রিয় দর্শক, পেশার জন্য এই দেশে বহু প্রবাসী বর্তমানে সমস্যায় আছেন এবং বিভিন্ন সময়ে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় পেশা অনুযায়ী সৌদিকরণ ঘোষণা করে, আর সৌদিকরণ ঘোষণা হলেই হাজার হাজার প্রবাসী কাজ হারায়, যে সেক্টরকে ঘোষণা করে সেই সেক্টর থেকে। শুরুতেই আলোচনা করব হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল বা অন্যান্য যে সকল প্রাইভেট ওয়ার্কার আছেন তারা কিভাবে পেশা পরিবর্তন করে যে কোনো কোম্পানি বা কফিলের কাছে ট্রান্সফার হবেন, মুয়াসাসায় ট্রান্সফার হবেন। সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় গত দুই বছর ধরেই সাধারণ পেশার কর্মীদের মতো যারা হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল আছেন তাদেরকেও পেশা পরিবর্তন করে যে কোনো কোম্পানি বা যে কোনো মুয়াসাসায় যাওয়ার সুযোগ দিচ্ছেন, আর এটি এখনও চলমান আছে। আপনি ধরুন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আপনি ভালো করে জানেন নিয়ম অনুযায়ী আপনি আপনার কফিলের অধীনস্থ হয়ে কাজ করবেন, তার ব্যক্তিগত কাজগুলো যেমন ড্রাইভিং করা, তার বাড়িতে যে কাজগুলো আছে সেগুলো করা। কিন্তু আপনি যখন কোনো কমার্শিয়াল প্রতিষ্ঠানে কাজ করবেন, আপনি হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল অথবা তাব্বাক মঞ্জিল, আপনি নিয়ম বহির্ভূতভাবে যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, সেখানে যদি কোনো অভিযান পরিচালিত হয় অথবা মুক্তবালা আমেল যদি আপনাকে আটক করে, নিয়ম অনুযায়ী আপনি শ্রম আইন লঙ্ঘনকারী, এক্ষেত্রে আপনাকে দেশেও পাঠিয়ে দিতে পারে। তাই আপনি যদি কোনো প্রতিষ্ঠানে কাজ করেন, কোনো দোকানপাটে কাজ করেন, সেক্ষেত্রে আমি আপনাকে ব্যক্তিগত পরামর্শ দিব, পারলে আপনি পেশা পরিবর্তন করে নেন। কারণ দোকানপাট বা কমার্শিয়াল যে মার্কেটগুলো আছে সেগুলোতে কিন্তু অনেক বেশি পরিমাণ বলদিয়ার চেকিং থাকে, মুক্তবালা আমেলের চেকিং থাকে, অন্যান্য যে সকল প্রশাসনিক বাহিনী আছে তাদের চেকিংটা থাকে। আর চেকের মধ্যে পড়লে আপনি নিজেও জানেন যে সারাক্ষণে দৌড়াতে হয় আপনাকে। হাউস ড্রাইভার থেকে অন্য পেশায় যাওয়ার জন্য সর্বপ্রথম যে শর্ত সেটি হলো আপনাকে একটা মুআসাসা বা একটা কোম্পানির অধীনে যেতে হবে। প্রসেসটি হলো, প্রথমত আপনি যার কাছে কাফালা হবেন অথবা যে মুআসাসায় কাফালা হবেন সে তার কিউয়া থেকে আপনার জন্য একটা এগ্রিমেন্ট তৈরি করবে। তারপর আপনার পেশা পরিবর্তনের জন্য মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের নিয়ম অনুযায়ী এক হাজার রিয়াল পেমেন্ট করবে। এরপরে আপনার কাছে কাফালার জন্য তলব পাঠাবে, একই তলব আপনার কাছেও আসবে, আপনার বর্তমান যে কফিল আছে তার কাছেও আসবে। দুইজনেই তলবটা অ্যাকসেপ্ট করে দিলে আপনার প্রথম ধাপ কফালা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী তিন থেকে চার দিন পরে আপনার পেশাও অটোমেটিক্যালি পরিবর্তন হয়ে যাবে, একদম ইজি প্রসেস। খরচ কাফালার জন্য দুই হাজার রিয়াল, পেশা পরিবর্তনের জন্য এক হাজার রিয়াল। অনেকেই প্রশ্ন করেন যে পেশা পরিবর্তন করতে কত লাগে? মাত্র এক হাজার রিয়াল লাগে। অন্যান্য পেশার লোক যারা আছেন তারাও চাইলে এক পেশা থেকে অন্য পেশায় যেতে পারবেন, তবে আপনি হাউস ড্রাইভার আমেল মঞ্জিলে আসতে পারবেন না। আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি বড় পেশার লোক, আমি আমেল আইদি, আমি আমেল তানজিল, আমি আমেল ওয়ারশা, আমি অমুক পেশা তমুক পেশা, আমার ইকামার টাকা বেশি আসছে, আমি কি চাইলে হাউস ড্রাইভার বা আমেল মঞ্জিল হতে পারবো কিনা? না, টোটালি কোনো সুযোগ নেই। আর পূর্বে যারা হয়েছে তাদের দুইটা পেশা শো করে। অনেকেই বিভিন্ন কায়দায় রাস্তায় আছে না, ডুপ্লিকেট রাস্তায় দু তিন বছর আগে, চার পাঁচ বছর আগে আমেল আইডি থেকে হাউস ড্রাইভার হওয়ার চেষ্টা করেছিলেন, তাদের এখন দুইটা পেশা শো করে। মুক্তবাল আমেলের সিস্টেমে তাদের আগের যে পেশাটা ছিল সেটা শো করে, জাওয়াজাত সিস্টেমে তাদের নতুন পেশাটা শো করে। আর এই সকল লোকগুলো না পারতেছে বর্তমানে দেশে যাইতে, না পারতেছে তারা এই দেশে কাফালা হতে। তাই আপনারা যারা আছেন সাধারণ পেশার লোক, অনেকেই আপনাদেরকে বলে যে আমি তোমাকে হাউস ড্রাইভার বানিয়ে দিব, আমি তোমাকে আমেল মঞ্জিল বানিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ রিয়ালে তোমার ইকামা হবে। এটা সম্পূর্ণ ভুল। আমেল মঞ্জিল হাউস ড্রাইভার থেকে অন্য পেশায়, অর্থাৎ ছোট থেকে বড়তে যেতে পারবে, বড় থেকে ছোটতে আসার কোনো সুযোগ নেই। মাথায় রাখবেন, এটা কিন্তু শতভাগ নিশ্চিত তথ্য দিচ্ছি। আর কেউ যদি কোনো রাস্তায় করিয়ে ফেলে তাহলে তার দুইটা পেশা হয়ে যাবে। মুক্তবালা আমেলের সিস্টেমে একটা শো করবে, জাওয়াজাত সিস্টেমে একটা শো করবে। অর্থাৎ দুই নৌকায় আপনি পা দিয়ে রেখেছেন, সেক্ষেত্রে না হবে আপনার ছুটি লাগানোর সুযোগ, না হবে আপনার কাফালা থাকার সুযোগ, না পাবেন আপনি অন্য কোনো সেবা। আপনারা জানেন যে হজ মাস আসলেই সৌদি আরবে বিভিন্ন জায়গাতে চেকিং শুরু হয়। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যারা তথাকথিত ফ্রি ভিসায় কাজ করেন সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। পেশা পরিবর্তন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদেরকে কমেন্ট করুন, কল করুন। আল্লাহ হাফেজ।